আজকের গল্পের শিরোনাম হল এক গ্রামের ছেলের শহরে পথচলার গল্প। এই গল্পে বন্ধুত্বের বন্ধনের প্রকাশ পেয়েছে। আর হ্যাঁ, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকার কামনা রইল। এবার গল্পটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। একটা ছোট্ট গ্রাম, নাম তার চাঁদপুর। গ্রামটা যেন প্রকৃতির কোলে এক টুকরো স্বর্গীয় উপহার। চারদিকে সবুজ গাছপালা, মাঝখান দিয়ে বয়ে যাওয়া ছোট নদী আর শান্ত গ্রামের মানুষদের জীবনযাত্রা। এই গ্রামেই থাকে রাকিব, একজন সাধারণ কৃষকের ছেলে। ছেলেটির চোখে বড় বড় স্বপ্ন, তবে গ্রামের বাইরে তার কখনো যাওয়া হয়নি। রাকিব একটু চুপচাপ স্বভাবের, বন্ধুও নেই খুব একটা। একদিন সকালে রাকিব নদীর ধারে বসে মাছ ধরছিল। হঠাৎ দূরে দেখতে পেল একটা অপরিচিত ছেলেকে। ছেলেটি শহরের কাপড় পরে আছে, একদম নতুন মানুষ। ছেলেটি নদীর ধারে দাঁড়িয়েছিল, কিন্তু তার মুখে একটা অদ্ভুত দুশ্চিন্তার ছাপ। রাকিব উঠে তার দিকে এগিয়ে গেল। তুমি কে? এখানে কি করছ? ছেলেটি চমকে উঠল। একটু নরম গলায় বলল, আমি সায়ান, শহর থেকে এসেছি, এখানে একটু শান্তি খুঁজতে। রাকিব একটু অবাক হল। শহরের মানুষ যে গ্রামে শান্তি খুঁজতে আসে, এটা তার জানা ছিল না। সায়ান বসে পড়ল রাকিবের পাশে। ধীরে ধীরে দুজনের মধ্যে কথা শুরু হল। সায়ান জানাল, সে খুব বড় শহরে থাকে, কিন্তু তার জীবনটা সুখের নয়। বাবা মায়ের মধ্যে ঝগড়া, বন্ধুরা সব স্বার্থপর। সায়ানের মনে একাকিত্বের এক গভীর গর্ত। রাকিব তাকে বলল, গ্রামে জীবন সহজ, এখানে ঝগড়া কম, কিন্তু স্বপ্ন ছোট। তবুও আমাদের জীবন মন্দ নয়। সেই থেকে দুজনের বন্ধুত্ব শুরু। প্রতিদিন সায়ান আর রাকিব নদীর ধারে বসে গল্প করত। রাকিব গ্রাম্য জীবনের কথা বলত, আর সায়ান শহরের রঙিন দিকগুলো শেয়ার করত। দুজনই একে অপরের জীবনকে নতুন করে দেখতে শিখল। একদিন সায়ান রাকিবকে বলল, তোমার কি কখনো শহরে যেতে ইচ্ছে করে না? রাকিব হেসে বলল, শহরের গল্প তো তোমার কাছেই শুনি, তবে জানি না সেখানে গিয়ে আমি কি করতে পারব। সায়ান তাকে বলল, তুমি একদিন আমার সঙ্গে চলো, আমি দেখাবো তোমাকে শহরের জীবন। আর যদি তুমি চাই, আমি তোমার পড়াশোনায় সাহায্য করব। রাকিব অবাক হয়ে গেল। সে কখনো ভাবেনি তার জীবনে এমন সুযোগ আসতে পারে। কিন্তু সে দ্বিধায় ছিল, গ্রামের জীবন ছেড়ে সে কি শহরে মানিয়ে নিতে পারবে? কিছুদিন পর সায়ান তাকে শহরে নিয়ে গেল। রাকিব প্রথমবার শহরের বিশাল বিল্ডিং, গাড়ি আর কোলাহল দেখল। সায়ান তাকে শহরের স্কুলে ভর্তি করাল। পড়াশোনার পাশাপাশি রাকিব গ্রাম থেকে আনা ফলমূল বিক্রি করে নিজের খরচ চালাতে শুরু করল।
শহরের জীবন কঠিন ছিল, কিন্তু সায়ান সবসময় তার পাশে ছিল। দুই ভিন্ন জগতের দুই ছেলে একে অপরকে জীবন বুঝতে সাহায্য করছিল। সায়ান রাকিবকে শেখালো আত্মবিশ্বাস কিভাবে গড়ে তোলা যায়, আর রাকিব তাকে শেখালো জীবনের সরলতায় কিভাবে সুখ খুঁজে পাওয়া যায়। কয়েক বছর পর রাকিব তার পড়াশোনা শেষ করল। সে গ্রামের মানুষদের জন্য কিছু করার ইচ্ছা পোষণ করল। শহরে থাকলেও তার মন পড়ে থাকত চাঁদপুরে। সায়ান ও রাকিবের এই স্বপ্নকে সমর্থন করল। একদিন রাকিব আর সায়ান মিলে গ্রামে ফিরল। তারা সেখানে একটি স্কুল তৈরি করল, যেখানে গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগ পাবে। রাকিব গ্রামের মানুষদের জন্য আর একটি নতুন দিগন্ত খুলে দিল। গ্রামের মানুষরা আজও বলে, রাকিব আর সায়ানের বন্ধুত্বের গল্পটা যেন এক দৃষ্টান্ত। একজন শহর থেকে এলো, আরেকজন গ্রাম থেকে। দুজনই একে অপরের জীবন বদলে দিল। গল্পটি এখানেই শেষ নয়। এই গল্প প্রতিদিনই মনে করিয়ে দেয়, বন্ধুত্ব এমন একটি শক্তি যা মানুষকে অচেনা থেকে আপন করে তোলে আর জীবনের সব বাধা পার করিয়ে নতুন পথ দেখায়। মনে রাখবেন, জীবন যত কঠিনই হোক না কেন, একজন ভালো বন্ধু পুরো জীবন বদলে দিতে পারে। আজকের মতো এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আপনাদের কি টাইপের গল্প শুনতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।
Join us as we share timeless tales of wisdom, inspiration, and powerful life messages. There's always something to take away, whether it's hope, courage, or kindness. So all of my friends, please subscribe to us.